জিএস প্যাকেজ বড় ভাই, অ্যাকোয়া গাড়ি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এই দেখেন জিএস লেখা আছে। মানে জি জি, অ্যাকোয়া গাড়ির একদম ফুল লোডেড এবং কি হাই গ্রেডের।
জিএস ভাই, এটা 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 কত সালের রেজিস্ট্রেশন, কত মডেল?
এটা হলো ভাই ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি জি, এটা মানে এটার গ্লাস না, এটার যে পার্টস পাতি আছে আপনার প্রায় আশি মানে আশি পার্সেন্ট একদম অরিজিনাল।
এটার গ্লাসটা কি অরিজিনাল?
হইতেছে গিয়ে আপনার হলো গিয়া জি ভাই, তিন তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
ভাই এই গাড়িটার তো জাতির ক্রাশ ভাই, একেবারে ইয়াংদের ক্রাশ।
আপনি ভিতরে ইন্টেরিয়রটা দেখান, ভিতরে কিন্তু বিস্কিট।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো গিয়ে আপনার তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন, বেস ইন্টেরিয়র।
তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, উডেন করা আছে, এই দেখেন সাইডে কত সুন্দর উডেন করা আছে, অসাধারণ।
বাহ চমৎকার
এটা যখন সরাসরি ভিজিট করবেন আপনি তখন আরো লাক্সারিয়াস এবং সুন্দর লাগবে।
ভাই। এই গাড়িটার দাম কত রাখতেছেন?
এটার হলো গিয়া আজকের প্রাইস হলো গিয়া আপনার আট লক্ষ আশি।
আট লক্ষ আশি।
জি,
আট লক্ষ আশি। ভাই ভিডিওতে যে দাম বলতেছেন এই দামেই পাবে।
আট লক্ষ আশি। হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আমি কিছু অনার করব।
আচ্ছা তারপরে কোন?
হচ্ছে ভালো পাবেন এই গাড়িটায়।
আচ্ছা
এটার ভিতরটা একটু দেখায় দেন, অসাধারণ ভাই। যখন কেউ সরাসরি এসে এই গাড়িগুলো দেখবে তখন অনেক পছন্দ হবে, কারণ গাড়িগুলো খুব ফ্রেশ কন্ডিশন এবং কি ফ্যামিলি ইউজ এবং কি তেলের গাড়ি। আমরা ম্যাক্সিমাম তেলের গাড়ি এবং কি আমরা যে গাড়িগুলো উঠাই সেগুলো আমরা চেক করে এবং কি যেগুলো ফ্যামিলি ইউজের গাড়ি ওই গাড়িগুলো উঠাই
ভাই, ইব্রাহিম অটোই মানে একটা ব্র্যান্ড, বিশ্বস্ত ব্র্যান্ড
ইনশাআল্লাহ। কারণ আমরা বিগত পনেরো বছর যাবৎ ব্যবসা করে আসছি শুধু আপনাদের ফ্রেশ গাড়ি দেওয়া।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আমি মোহাম্মদ আবু সাইদ আছি সম্পূর্ণ গাড়ির একটা শোরুমে, সেটা হচ্ছে ইব্রাহিম অটো। আমাদের সাথে আছে সুবান ভাই। সুবান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আমার অডিয়েন্সদের আজকে কোন জায়গায় নিয়ে আসলেন ভাই?
এটা হলো গিয়া ইব্রাহিম অটো, কারওন বাজার এই শোরুমটা। আপনারা এখানে আসলে ফোন করলেই নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে পাবেন।
এটা তো গাড়ির সাগর ভাই।
অসাধারণ ভাই, আপনাদের জন্য ফ্রেশ কন্ডিশনের কিছু গাড়ি রাখছি ঈদের পরে, আশা করি আপনারা আসলে খুব পছন্দ হবে।
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবে?
শুরু করবো ভিক্স গাড়ি দিয়ে ভাই, মানে টয়োটার সবচেয়ে জনপ্রিয় এবং ফ্যামিলি ইউজের গুড কার, এটা হলো টয়োটা ভিক্স, নয়ের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, তেলের একটি গাড়ি ভাই।
আচ্ছা,
আপনি এটার প্রাইস, এটার এটার প্রাইস হলো ভাইয়া আট লক্ষ আশি।
এটা প্রাইস কেমন ভাই? প্রাইস আট লক্ষ আশি হাজার। এর ইন্টেরিয়রটা যদি একটু দেখাতেন
হ্যাঁ অবশ্যই, এটার ভিতরে অনেক সুন্দর ভাইয়া, আপনি একটু দেখায় দেন,
ভাই। বাহ চমৎকার তো ভাই, বিস্কিট আর নুডলসের কাজ করা।
অসাধারণ। জি ভাই,
একদম ফ্রেশ কন্ডিশন। তো ভাই তারপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো অ্যাকোয়া।
তারপরে
এরপরে দেখাবো ভাই অ্যাকোয়া, একদম হাই গ্রেডের অ্যাকোয়া গাড়ি।
অ্যাকোয়া। ভাই এটা তো গাড়ির রাজা ভাই,
জি ভাই, এই দেখেন জিএস প্যাকেজ বড় ভাই, অ্যাকোয়া গাড়ি সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। এই দেখেন জিএস লেখা আছে, মানে জি জি অ্যাকোয়া গাড়ির একদম ফুল লোডেড এবং কি হাই গ্রেডের।
জিএস ভাই। এটা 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 কত সালের রেজিস্ট্রেশন, কত মডেল?
এটা হলো ভাই ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
জি জি, এটা মানে এটার গ্লাস না, এটার যে পার্টস পাতি আছে আপনার প্রায় আশি মানে আশি পার্সেন্ট একদম অরিজিনাল।
এটার গ্লাসটা কি অরিজিনাল? আশি পার্সেন্ট অরিজিনাল, একেবারে অরিজিনাল ভাই।
হ্যাঁ,
এই যেমন একটা
এই যে এই দেখেন এখনো টয়োটার যে মনোগ্রাম সব লোগো টোগো এইগুলো, হ্যাঁ গ্লাসে এখনো সব লোগো টোগো দেওয়া আছে।
টয়োটার পার্ট নাম্বার থেকে শুরু করে সবকিছু লেখা আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
আমাদের এখানে ভাইয়া আমরা দুইটা জিনিস গ্যারান্টি দেই, একটা হচ্ছে হলো কাগজ আর হলো চ্যাসিস, আর ছয় মাসের ওয়ারেন্টি। যে ইব্রাহিম অটো এখানে সব ধরনের কাগজ, পেপার এবং কি চেসিস, আদারওয়াইজ যা আছে সব কিছু আপনাকে এইগুলো সার্ভিস দেওয়া হবে এবং ছয় মাসের ওয়ারেন্টি ওয়ারেন্টি দেওয়া হবে।
ছয় মাসের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। জি, এই গাড়িটা আপনি নিলে পাবেন হলো ভিতরে ব্ল্যাক এবং বাইরে হয়ে।
হ্যাঁ
আপনি ভিতরের এন্টিটিউটা দেখেন ভাই কত সুন্দর, অসাধারণ ভাই।
বাহ চমৎকার তো ভাই, একেবারে
এটা কিন্তু পুশে স্টার্ট বড় ভাই, পুশে স্টার্ট।
পুশে স্টার্ট, পুশে স্টার্ট
জি, অ্যাকোয়ার সবচেয়ে হাই গ্রেড জি জিএস।
জিএস।
হ্যাঁ, আপনি ভিতরটা দেখেন একবার, এই যে পিছনে পিছনে ভিতরটা দেখেন, অসাধারণ ভাই।
বাহ চমৎকার তো ভাই জিনিসটা।
সিটগুলো কিন্তু লেদার, অসাধারণ। যখন এটা সরাসরি এসে দেখবে, এই তেলের গাড়ি ভাই, তেল প্লাস হাইব্রিড।
ভাই এটা কি গ্যাসে নাকি তেলে? তেলের গাড়ি, হাইব্রিড তেলের গাড়ি ভাই, চাইলে কি গ্যাস করা যাবে এটা?
জি, তেলের গাড়ি। এইগুলা গ্যাস করা লাগে না, গ্যাস ছাড়াই আপনি মাইলেজে বাইশ চব্বিশ পাবেন।
ও এটা মানে মাইলেজে বাইশশো বিশ পাবে।
জি, গ্যাস ছাড়াই।
তারপরে ভাই এটার ভাই
হ্যাঁ বড় ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু এই গাড়িটা না, আমাদের এই ইব্রাহিম অটো থেকে আপনি যদি গাড়ি নেন, চেসিস এবং কাগজ আজীবনের জন্য গ্যারান্টি, এবং কাগজ, হ্যাঁ এখান থেকে আপনি যেই গাড়িটা নেবেন সেটাই চেসিস এবং কাগজ আজীবনের জন্য গ্যারান্টি।
চ্যাসিস কাগজ আজীবনের গ্যারান্টি, আজীবনের গ্যারান্টি। তারপরে ভাই কোন গাড়িটা দেখাবেন?
জি, এরপরে দেখাবো ভাইয়া হলো গিয়ে একটি তেলের গাড়ি, নিশান শিল্পী। গাড়িটা হইতেছে গিয়ে আপনার হলো গিয়া তিন, জি ভাই তিন তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
ভাই এই গাড়িটার তো জাতির ক্রাশ ভাই, একেবারে ইয়াংদের ক্রাশ।
আপনি ভিতরে এন্টিরিয়রটা দেখান, ভিতরে কিন্তু বিস্কিট।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা হলো গিয়ে আপনার তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন, বেস ইন্টেরিয়র।
তিনের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, উডেন করা আছে, এই দেখেন সাইডে কত সুন্দর উডেন করা আছে, অসাধারণ।
বাহ চমৎকার
এটা যখন সরাসরি ভিজিট করবেন আপনি তখন আরো লাক্সারিয়াস এবং সুন্দর লাগবে।
ভাই। এই গাড়িটার দাম কত রাখতেছেন?
এটার হলো গিয়ে আজকের প্রাইস হলো গিয়ে আপনার আট লক্ষ আশি।
আট লক্ষ আশি, আট লক্ষ আশি।
জি,
ভাই ভিডিওতে যে দাম বলতেছেন এই দামেই পাবে।
আট লক্ষ আশি। হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আমি কিছু অনার করব।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ভাইয়া একটি সুবারু গাড়ি, তেলের গাড়ি। যারা আর কি স্কুল ডিউটি এবং ফ্যামিলির জন্য ছোট একটি গাড়ি চাচ্ছেন তাদের জন্য লাক্সারিয়াস এবং সুন্দর একটি গাড়ি। কারণ এই গাড়িটা মানে এরকম কন্ডিশনে আছে, আপনি দেখা যাচ্ছে এক দুই বছর চালাবেন ইনশাল্লাহ, এর মধ্যে কিচ্ছু করতে হবে না। আপনার কালারটা হলো সিলভার কালার, হ্যাঁ সিলভার কালার।
সিলভার কালার,
গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর। আপনি ভিতরটা একটু দেখা দেন বড় ভাই, ভিতরে ব্ল্যাক এবং কি বাইরে সিলভার।
বাহ
স্কুল স্কুল ডিউটি এবং ছোট ফ্যামিলির জন্য বেশ একটি গাড়ি।
চমৎকার ভাই।
যখন সরাসরি এসে দেখবেন আশা করি আপনাদের ফ্যামিলি নিয়ে আসলে খুব ভালো লাগবে।
আচ্ছা
পিছনটা একটু দেখা দেন বড় ভাই, অসাধারণ।
চমৎকার
এরপরে একটি গাড়ি দেখাবো হলো গিয়ে আপনার,
ভাই। এই গাড়িটার দাম কত রাখতেছেন?
এই গাড়িটা হলো গিয়ে আস্কিং প্রাইস হলো গিয়ে আপনার ছয় লাখ নব্বই
মাত্র ছয় লাখ নব্বই হাজার।
নব্বই। আপনার বাইকের দামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি গাড়ি, বৃষ্টিতে ভেজবেন না এবং কি অসাধারণ সার্ভিস দিবে।
ভাই এটা রেজিস্ট্রেশন কত, মডেল কত?
এটা হলো দুইয়ের রেজিস্ট্রেশন, ছয়ের দুইয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন।
দুয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
জি
এটা সাতশো সিসি।
হ্যাঁ, সাতশো সিসি,
এটা কি তেলে চলে ভাই?
তেলে, অনলি তেলে।
চাইলে গ্যাস করতে পারবে,
চাইলে গ্যাস করতে পারবে, কিন্তু এগুলো গ্যাস করতে হয় না, কারণ এগুলো মাইলেজ খুব ভালো দেয়।
খুবই ভালো দেয় মাইলেজ।
হ্যাঁ, এরপরে দেখাবো একটি আপনার সুজুকি কে টেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এগুলো মূলত হলো ম্যানুয়াল থাকে, কিন্তু এই গাড়িটা অটো অটো।
অটো।
আর ঢাকার মধ্যে আপনি দেখা যাচ্ছে বড় বড় গাড়িতে যেরকম আপনি হাইওয়েতে যেই কনফিডেন্ট পাবেন, এর চেয়ে ভালো পাবেন এই গাড়িটায়।
আচ্ছা
এটার ভিতরটা একটু দেখা দেন, অসাধারণ ভাই। যখন কেউ সরাসরি এসে এই গাড়িগুলো দেখবে তখন অনেক পছন্দ হবে, কারণ গাড়িগুলো খুব ফ্রেশ কন্ডিশন এবং কি ফ্যামিলি ইউজ এবং কি তেলের গাড়ি। আমরা ম্যাক্সিমাম তেলের গাড়ি এবং কি আমরা যে গাড়িগুলো উঠাই সেগুলো আমরা চেক করে এবং কি যেগুলো ফ্যামিলি ইউজের গাড়ি ওই গাড়িগুলো উঠাই
ভাই, ইব্রাহিম অটোই মানে একটা ব্র্যান্ড, বিশ্বস্ত ব্র্যান্ড।
ইনশাআল্লাহ। কারণ আমরা বিগত পনেরো বছর যাবৎ ব্যবসা করে আসছি শুধু আপনাদের ফ্রেশ গাড়ি দেওয়ার জন্য এবং কি ফ্যামিলি ইউজের ভালো একটি গাড়ি দেওয়ার জন্য।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে একটি দেখাবো ভাইয়া জিপ গাড়ি। এটা হলো গিয়ে আপনার সুজুকি গেরেন ভিতারা, এটা হলো জাপানি গাড়ি, ঠিক আছে। এটা হলো আপনার ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, ব্রেন নিউ আসছে বাংলাদেশে, দুই হাজার সিসি।
দুই হাজার সিসি,
যারা অল্প টাকার মধ্যে জিপ গাড়ি চাচ্ছেন, যে লাক্সারিয়াস একটি জিপ গাড়ি, তাদের জন্য বেস্ট গাড়ি। আপনি ভিতরটা একটু দেখায় দেন বড় ভাই, ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখায় দেন।
বাহ চমৎকার, একেবারে ফুল ফ্রেশ।
ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, বাইরে হলো ব্লু।
কোনো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
অসাধারণ, অসাধারণ। আমাদের এখানে বললাম তো কাগজ এবং যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়, আপনি গাড়ি নেওয়ার পরে ছয় মাস এক বছর পর আপনি এসে গাড়ি দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন, এই গ্যারান্টি ইব্রাহিম অটো দেয়। কারণ ইব্রাহিম অটো এই বিশ্বস্ত সাথে ব্যবসা করে।
যদি ছয় মাসের ভিতরে প্রমাণ হয় যে গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট করছে বা কোনো কাগজের সমস্যা হয়েছে, সরাসরি ইব্রাহিম অটো থেকে কাগজ গাড়ি দিয়ে টাকা ফেরত দিতে বাধ্য থাকবে।
জি জি ইব্রাহিম অটোতে গাড়ি দিয়ে টাকা নিয়ে যাবে। হ্যাঁ অবশ্যই, কারণ আমরা বিশ্বস্ত বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করে থাকি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখাবেন?
এরপরে আপনাদের লাস্ট একটি গাড়ি দেখা দেব, হুন্ডা ভেজেল আর এস প্যাকেজ, একদম হাই গ্রেডের প্যাকেজ, যেটাই আপনার সব ধরনের সেন্সর এবং সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। আপনাদেরকে আমি ভিতরে দেখাই দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা টিপট্রনিক গিয়ার আছে ভিতরে এবং কি পুশে স্টার্ট, মানে আপনার ভেজেল গাড়ির মধ্যে সবচেয়ে হাই গ্রেডের যে গাড়িটা সেটা হচ্ছে এই হুন্ডা ভেজেল আর এস প্যাকেজ।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাই?
এটার মডেল সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার রেজিস্ট্রেশন একুশ, সতেরোর মডেল একুশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি
একুশ, একুশ সালের রেজিস্ট্রেশন। ভাই এটা নতুনের মতন তো, নতুন এক কথায়,
একদম। মানে এটা আপনি দেখা যাচ্ছে কি শুধু নাম্বার প্লেট হয়েছে, না হলে এটা আপনি একদম ড্রাইভ করলে মনে হবে যে এটা রিকন্ডিশন অথবা ব্র্যান্ড নিউ,
রাইট? কারণ ভাই এসব গাড়ি দু পাঁচ বছরে কিছু হয় না।
কখনোই না। না আর আপনি দেখা যাচ্ছে এই গাড়িটা যে কন্ডিশন আছে, এই গাড়িটা নিয়ে আমরা দেশে মাদারীপুর গেছিলাম আমাদের গ্রামের বাড়িতে, ওখানে ড্রাইভ করছি, অসাধারণ। আপনি না চালালে বুঝবেন না, আপনি গাড়ি নেন আর না নেন, আসবেন চা খাবেন, ড্রাইভ মানে ড্রাইভ করে দেখবেন, ভালো লাগলে নিবেন, নাহলে নিতে হবে না।
ভাই আবারও আপনাদের শপের এই গাড়িটার দাম কত রাখতেছে?
এটা হলো গা আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার হলো মানে আপনার ভিউয়ার্সের ক্ষেত্রে একদম মানে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার আঠারো লাখ চল্লিশ।
আঠারো লাখ চল্লিশ, দাম দরের সুযোগ আছে।
জি অবশ্যই।
ভাই আপনাদের সব শোরুমের সহজ লোকেশনটা যদি আরেকবার বলতেন।
এটা হচ্ছে গিয়ে আপনার কারওন বাজার সিএ ভবনের উল্টা পাশে মেট্রো রেলের নিচে এবং কি স্টার কাবাবের সাইডে এসে আপনি ফোন দিলে এখানে আপনাকে লোকেশন দিয়ে দেওয়া হবে।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।